হচ্ছে ১,২২,০০০ টাকা।
1,22,000।
জি।
ব্যবাংতে আবার 2,000 কেন?
২,০০০ এখন ধরেন অনেক সময় কেউ সম্মানী দাম দর করে, এই জন্যে।
ব্যবাংতে এই জন্য রেখে দিচ্ছেন।
জি।
1,22,000, দর দামের তো সুযোগ আছে,
হ্যাঁ, সামান্য সুযোগ মানে ব্যবহার ১,২০,০০০ হলে।
দেওয়া যাবে।
জি জি জি, ১,২৫,০০০ টাকা।
1,20,000 ফিক্সড রেট। 1,25,000, এক নম্বর 1,20,000, দুই নম্বর 1,25,000।
জি
জোড়া ধরে পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা, দাম পড়তেছে 2,45,000 টাকা।
জি জি।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, জোড়া ধরে নিলে দেখা যাচ্ছে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রিতে পাচ্ছে 2,45,000-এ দুইটি গাভী দুইটি বাচ্চা এবং দুধ পাচ্ছে 4 4 8 লিটার।
৫৭,০০০ টাকা।
মাত্র 57,000-এ গুজরাটি গিরের বকনা।
জি জি, গেটটা দেখেন আপনি, পার্সেন্টেজ দিকে কোনো দিক থেকে কমতি নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 অক্টোবর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল জাতের জাত উন্নয়নের গাভী এবং বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহ যে হালে চলাছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া ভালো।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, সপ্তাহে না খামার আসলে তো অলস টাইম ভরপুর গাভী এবং বকনা বাচ্চা নিতে পারবে,
জি, গত প্রতিবেদনে আপনি যেসব গাভীগুলো দেখলেন সম্পূর্ণই বিক্রি হয়ে গেছে।
সবগুলো বিক্রি হয়ে গেছে,
জি, শনিবারের প্রতিবেদনও বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
আবার নতুন কালেকশন।
জি, 4টা গাভী আসছে। জি, 4টা দেখাবো।
এবং রবিউল ভাইয়ের কাছে থেকে বেশিরভাগ নিতে পারবে জাত উন্নয়নের গাভী এবং জাত উন্নয়নের বকনা বাচ্চা।
জি, প্লাস জার্সিও কিছু থাকে।
সকল জাত মানে রাখার চেষ্টা করেন, পরিচয়টা জানাবেন।
জি জি। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
জি,
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা, খামার নাম
মূলত গাভী গরু এবং বকনা বাচ্চা বিক্রয় কেন্দ্র। এখন কালেকশন আছে কতগুলো সব মিলে
জি ভাই, আপনাকে দেবো 10-12টা গরু দেখাবো স্যাম্পল।
স্যাম্পল হিসেবে দেখাবো 10 থেকে 12 পিস।
জি, গরুটা বর্তমানে আজকে 42টা গরু আছে।
কি কি জাতের দেখাবো আজকে?
আজকে দেখাবো আপনাকে, দেখাবো সাইওয়াল বকনা, সাইওয়াল গাভী আর প্লাস জার্সি গাভী।
জি, তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চাটা কালারটা একদম গাঢ় লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা এটা?
ভাই, এটা গাভী হচ্ছে একটা পাকিস্তানি সাইওয়াল গাভী।
আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল বকনা বাচ্চা।
গাভীর জাতমান পাকিস্তানি বিডের শাহিওয়াল।
জি, দুইটা দাঁত, প্রথম বাচ্চা।
দাঁত বয়স 2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা এটা।
বকনা বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি, এটা বাচ্চার বয়স এটা 20 দিন প্লাস।
বাচ্চার বয়স কতদিন? 20 দিন প্লাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। এবং রবিউল ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা সহ গাভী থাকে প্রত্যেকটা বাচ্চার বয়সে পরিপূর্ণ থাকে।
জি, আমার পরিপূর্ণ বাচ্চাগুলো আমি বেশিরভাগে কালেকশন করি।
দুধও তো ক্লিয়ার নেমে গেছে, এগুলো থেকে কেমন দুধ পাওয়া যাবে?
জি জি ভাই, এইগুলো সাইওয়াল গরু যে 5 কেজি 4 কেজি এরকমই দুধ পাওয়া যাবে।
4 থেকে 5 লিটার, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে। প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে। যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
জি ভাই,
প্রত্যেকটা গাই বাচ্চা তো সুস্থ থাকবে, তো শান্ত শিষ্ট গ্যারান্টি।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ। অবশ্যই।
ভিডিওর শুরু গাভী গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 4 থেকে 5 লিটার। দাম রাখছেন কেমন আপনি?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে 1,22,000 টাকা।
1,22,000।
জি,
ব্যবাংতে আবার 2000 কেন?
2000 এখন ধরেন অনেক সময় কেউ সম্মানের দাম দর করে, এই জন্যে।
ব্যবাংতে এই জন্য রেখে দিচ্ছেন 1,22,000।
জি
দর দামের তো সুযোগ আছে,
হ্যাঁ, সামান্য সুযোগ মানে ব্যবহার 1,20,000 হলে।
দেওয়া যাবে।
জি জি জি
1,20,000 ফিক্সড রেট, ভিডিওর 1 নাম্বার। আর আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটাও লাল কালার, বাচ্চাটাও লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে দাঁত বয়স প্রথম বাচ্চা দিয়েছে দুইটা দাঁত।
দাঁত বয়স?
আর জি,
গাভীর জাতমান শাহিওয়াল, গাভীর দাঁত বয়স আছে 2টা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
এটাও 20 থেকে 25 দিনের ভিতরে বয়স।
20 থেকে 25 দিনে মার্শাল্লাহ অনেক ভালো গ্রোথ চলে আসছে।
আর গাভীটা ডবল বডির, মানে গাভীর
দুধ কি পাওয়া যাবে গাভী থেকে?
হ্যাঁ অবশ্যই 4-5 কেজি দুধ পাবে বাসায় খাওয়ার মতন। আর বাচ্চাটা মানুষ করলেই যাচ্ছে, এগুলো জাত উন্নয়নের গাভী খুবই ভালো।
এক কথায় এগুলো থেকে মূলত বাচ্চাগুলো লাভ, প্রতি বছর ভালো মানে বাচ্চা নেওয়া যাবে। এবং দুধ যেটা নেবেন সেটা হচ্ছে শুধুমাত্র আপনাদের বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন এবং এগুলো দুধের ফ্যাট ভালো হবে।
জি জি জি
তো প্রত্যেকটা গাভী সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
জি জি অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছে 1,25,000 টাকা।
1,25,000। 1 নাম্বার 1,20,000, 2 নাম্বার 1,25,000।
জি
জোড়া ধরে পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা। দাম পড়তেছে 2,45,000 টাকা।
জি জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, জোড়া ধরে নিলে দেখা যাচ্ছে বাড়ি গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রিতে পাচ্ছে 2,45,000-এ দুইটি গাভী দুইটি বাচ্চা এবং দুধ পাচ্ছে 4 4 8 লিটার।
জি
ভিডিওর 2 নাম্বার। আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা গাভী হচ্ছে সায়াল সিন্দ্রি গাভী।
সিন্ধি শাহিওয়াল।
জি, দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা,
দাঁত বয়স 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, মায়ের মতো একদম বাচ্চা।
জি জি, মায়ের মতন বাচ্চা। আর গাভীটারও দুধও আছে, দুধও হবে প্লাস দাঁত উন্নয়নও হবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স এটা 25 দিন প্লাস।
25 দিন। দুধ কেমন পাচ্ছেন?
ভাই, এটা সকালে 5-6 কেজি পাবে, আর মানে 8-9 কেজির গ্যারান্টি থাকবে।
8 থেকে 9 লিটার দুধের গ্যারান্টি। এক কথায় এগুলা এর খাদ্য এখান থেকে দুধ দিয়ে পাওয়া যাবে এবং দুধ বাচ্চাটা হয়ে যাবে ফ্রি। তো দাম রাখছেন কেমন এটার?
জি জি ভাই, এটা 1,42,000 টাকা।
1,42,000 পাচ্ছে বাচ্চা সহ 8 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
ভিডিওর 3 নাম্বার। আর আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে বিস্কিট কালার, কি জাতমানের?
ভাই, এটা একটা জার্সি গাভী, জার্সি 6 মাসের প্রেগনেন্ট,
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি তো
মিল্কভিটার জার্সি 6 মাস প্রেগনেন্ট, দেখে ভালো লাগছে নিয়ে আসছি।
যে, এবং বৈশিষ্ট্য যেগুলো থাকা দরকার, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, কান দুইটা ছোট, নাভি কম্বল কোনো কিছু নেই, যা যা দরকার এটার মধ্যে তো সকল কিছু বিদ্যমান।
সকল কিছু বিদ্যমান, গরুটা খুবই ভালো, চয়েসফুল একটা গরু নিয়ে আসছি।
যে
বিক্রি হলেও হবে, না হলে এটা বাসায় রাখা হবে।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স 4টা দিয়ে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় টাইমে প্রেগনেন্ট।
4 দাঁত আছে। গাভী প্রথম টাইম বাচ্চা দিছিল, সেকেন্ড টাইম মতো আবার অলরেডি প্রেগনেন্ট।
জি, এটা 6 মাসে প্রেগনেন্ট।
সেকেন্ড টাইমের কত দিনের প্রেগনেন্ট? 6 মাস।
জি হ্যাঁ, 100% চেক করে আমি নিয়ে আসছি, যে আসবে এসে দেখে শুনে চেক করে নেবে।
100% চেক করে নিতে পারবে। প্রথম ব্যানের দুধ পাচ্ছেন কেমন?
ভাই প্রথম বিয়ানে বলে এটা 16-17 দুধ আইছে, এখনো 12-13, এখন 13-14 কেজি আসতেছে।
যে এখন আপনি পাচ্ছেন কেমন? 13 থেকে 14 লিটার। আর এই দুধটার গ্যারান্টি থাকবে 13 থেকে 14 লিটার দুধের গ্যারান্টি, এবং প্রেগনেন্ট 6 মাস, এই প্রেগনেন্টটার গ্যারান্টি থাকবে।
জি অবশ্যই। আর যারা কয় যে যাচ্ছে 20 লিটার পারের দুধের গাভীগুলা, এইগুলাই হচ্ছে 20 লিটার পারের দুধের গাভী।
জি, কাঁচা বিয়ান যখন থাকবে তখন দুধটা ভালো আসবে।
জি জি
এখন দহন করবে কিভাবে? পানিতে নাড়াচাড়া করলে তো পানা দেবে।
এমনি হ্যাঁ, পানিতে নাড়াচাড়া করলে ওটা পানা দেয়।
দাম রাখছেন কেমন?
এটার দাম বলবো না, যার চয়েস হয় হবে, হলে দাম দর করবে, না হলে না বিক্রি হলে এটা বাসায় রেখে দিতে হবে।
যেহেতু রেডি হয় না, পরিপূর্ণ রেডি হলে তখন দামটা বলা হবে।
রেডি হয় না, এটা পরিপূর্ণ রেডি হলে এটা অনেক টাকা দামের গরু।
সেক্ষেত্রে চাইলে নিতে পারবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি ভাই।
সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালের বকনাগুলো দেখাই আমরা।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ 5 নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, কালারটা হচ্ছে একদম লাল কালার, নাভি কম্বল চটে দেখার মতো একদম সুদর্শন একটা বকনা। কি জাতমানের?
ভাই, এটা একটা পাকিস্তানি শাহিওয়াল বকনা।
পাকিস্তানি বিডের শাহিওয়াল, বয়স
জি। এটার বয়স 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস, 100% সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ।
জি জি ভাই, এটা তিনটে একসঙ্গে দাম দেবো লটে।
দাম রাখছেন কেমন? তিনটে থাকবে প্যাকেজ, প্যাকেজের দাম কেমন?
জি, এটা পকেটে 61,000 টাকা লট।
মাত্র 61,000 প্যাকেজে এই ধরনের বকনা বাচ্চা পাবে।
জি জি, যাতে মানে কোনো দিক দিয়ে কোনো গরু কমতে নাই,
আবার তো দরদামের সুযোগ দেবেন,
সামান্য কিছু ভাই, অত দরদামের সুযোগ নাই।
আবার যেহেতু থাকতেছে তিনটে একসঙ্গে প্যাকেজে নিলেও তো সুযোগ সুবিধা আছে।
জি জি
ছিল প্যাকেজের 1 নাম্বার এবং ভিডিওর 5 নাম্বার, আর আজকে ভিডিওর 6 নাম্বার এবং প্যাকেজের 2 নাম্বার।
জি
এটা কালারটা হচ্ছে মার্শাল্লাহ একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চটে একদম দেখার মতো। এটা কি জাতমান?
ভাই, এটাও একটা জার্সি, সরি শাহিওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা, বয়স
এটা বয়স 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস, মানে তিনটি বকনা থাকবে, তিনটে থাকবে একদম প্যাকেজের বকনা, তিনটে একদম এক এভারেজ কোয়ালিটির বকনা হবে।
জি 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 জি
দাম 61,000 টাকা পার পিস।
পার পিস 61,000 টাকা পার পিস।
ভিডিওর 6 নাম্বার এবং লটের 2 নাম্বার, আর আজকে ভিডিওর 7 নাম্বার এবং লটের সর্বশেষ 3 নাম্বার।
জি জি
কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানের?
জি, এটাও একটা 100 সাইওয়াল বকনা।
100 শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে 10 থেকে 11 মাস।
বয়স মানে তিনটি বকনা থাকবে, তিনটি এভারেজ 9, 10 বা 11 মাসের মধ্যে হবে।
জি জি,
হিটে যাবে কত মাস বয়স?
এটা মূলত 16-17 মাসে হিটে আসে।
16 থেকে 17 মাস, এখনো 7 থেকে 8 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করলে হিটে যাবে। মূলত যেমন আমরা দেখালাম গাভী জাত গাভী ছিল, যারা গাভী নিতে পারবে না তারা এই ধরনের বকনা বাচ্চা নিয়ে কাজ করতে পারবে।
জি জি,
এভারেজ দাম 61,000 টাকা পার পিস,
61,000 টাকা পার পিস।
এবং তিনটি একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা দেওয়া যাবে।
ভাই, যদি বেশি দাম দর করে তাহলে সুযোগ সুবিধা নাই, এই গরুগুলা বেশি মানে দাম দরের অপশন নাই।
এবং অন্যদের ভিডিও দেখবে এবং রবিউল ভাইয়ের বকনাগুলো দেখবে, দাম সকল কিছু মিলে কম হলে নেবে, না হলে নিতে হবে না।
জি ভাই।
ভিডিওর 7 নাম্বার, আজকে ভিডিও 8 নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন। কালারটা আসছে লাল কালার, বা কম্বলের সাইড বা পেটের নিচের সাইড একটু ফুটনায় ফুটনায় সাদা, কান মাথাটা উল্টানো। কি জাত মানের?
ভাই, এটা একটা গুজরাটি গির বকনা।
গুজরাটি গিরের বকনা।
জি, এটার বয়স 9 এইরকম 9 প্লাস হবে।
বয়স 9 মাস প্লাস মাইনাস। প্রত্যেকটা যেহেতু কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তো প্রত্যেকটা বকনাকে একদম খাবার ধরে খাওয়া দেখাই দেওয়া হচ্ছে 100% সুস্থ সবল, খাবার দাবার একদম পরিপূর্ণ।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম আছে 57,000 টাকা।
মাত্র 57,000-এ গুজরাটি গিরের বকনা।
জি জি, গিরটা দেখেন আপনি, পার্সেন্টেজ দিকে কোনো দিক থেকে কমতি নাই, সামান্য বেশি দরদামের জায়গা নাই ভাই।
আবার তো দরদামের সুযোগ আছে। ভিডিওর 8 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 9 নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন।
জি
কালারটা আসছে মাশাআল্লাহ একদম বিস্কিট কালার। এটা কি জাত মানের?
ভাই, এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা।
জি, এটার বয়স হচ্ছে যে 10-11 মাসের মতন।
বয়স 11 মাস।
জি, এটা মূলত 15 মাসে হিটে আসে।
হেঁটে যাবে কত মাস বয়সে? 15 মাস। এখনো 4 থেকে 5 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে। তো মাশাআল্লাহ ভালো কোয়ালিটির একটা বাচ্চা, ভালো গরুদের বাচ্চা।
জি জি, এটার দাম রাখছি 85,000 টাকা।
দাম রাখছেন কেমন? মাত্র 85,000-এ পাচ্ছে জার্সি বকনা।
জি, জার্সি বকনা, এই কোয়ালিটির জার্সি দেখেন অনেক টাকা দাম চাই কিন্তু।
এবং যা যা বৈশিষ্ট্য দরকার দেখা যাচ্ছে, কান দুটা ছোট, কানের মাঝখানে লোম আছে অনেক, এবং মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে,
জি, গর্ত। আর এটা মুন্ডি হবে না, শিং হবে হালকা, ঝুঁকি মুন্ডির মতো।
জকি মুন্ডির মতো সামান্য কিছু শিং থাকবে।
জি জি
পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি মাত্র 85-তে।
জি ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number 01701032832।
Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে চারটি দেখালাম বাচ্চা সহ দুধের গাভী দুধ দেখতে পারবে, বকনাগুলো সুস্থ আছে নাকি, সঠিক হাইট ওয়েট আছে নাকি, এগুলো জিনিস দেখে শুনে নিতে পারবে।
জি, একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ। জি ভাই।
রবিউল ভাই গাভী বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।